আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, কিন্তু সেভাবে আপনাদেরকে সম্বোধন করতে পারছি না এই জন্যে যে আমি যে অবস্থানটাতে আছি এটা নীলফামারী জেলার ডিমলা উপজেলা। এই উপজেলায় তিস্তা নদী রয়েছে এবং আমার বাড়ির পাশেই সীমান্তবর্তী আমার বাড়ির পাশে, এই বাড়ির পাশে যে তিস্তা নদী রয়েছে সেই নদীটির বর্তমান বন্যা পরিস্থিতি এবং এই অঞ্চলে যারা গরু ছাগল প্রতিপালন করে তাদের যে বর্তমান পরিস্থিতি, সেই বিষয়গুলো নিয়েই আমি আজকে আপনাদেরকে লাইভটা করছি এবং লাইভটা দেখাবো। দর্শক, আমরা ক্যামেরাটা ঘুরিয়ে দিয়ে দেখাই আর কি। এটা একটা রাস্তা, মূল একটা বাঁধ আছে, সেই বাঁধের রাস্তাই হলো এটা। এবং দেখেন পানি একবারে এই পর্যন্ত চলে আসছে। গতকাল রাত থেকে এই পানি বাড়া শুরু হয়ে গেছে। বাড়তে বাড়তে শেষ পর্যন্ত এখন যে অবস্থা সেটা হলো যে পানি বৃদ্ধির কারণে এখানে যারা গরু ছাগল প্রতিপালন করেন তারা সব গরু ছাগল নিয়ে এই যে বাঁধের মধ্যে উঠে গেছে বাঁধে, এবং বাঁধের মধ্যে প্লাস্টিক দিয়ে ছোট ছোট ঘর করে সেখানে আপাতত অবস্থান করছে। এখানে আপনারা অনেক ঘর দেখতে পারবেন। আমরা আপনাদের সাথে একটু কথা বলতে পারি? আপনাদের বাড়ি কোথায়? আচ্ছা, আমরা দর্শক আমরা আপনাদেরকে এখানে যারা আছে তাদের সাথে, স্থানীয় যারা আছে তাদের সাথে একটু কথা বলে দেওয়ার চেষ্টা করব। দেখেন আপনার এটা একটা বাড়ি আর কি, বাড়ির একদম জানালা পর্যন্ত পানি উঠে আসছে। খুব বেশি দুঃখজনক আর কি। এনারা কথা বলতে চাচ্ছেন না, তা আমরা কথা অন্য কারোর সাথে বলবো। আমি মোটরসাইকেল নিয়ে আসছি, সাথে আমার বন্ধু আসছে আর কি। তো আমরা আরো সামনে দেখাবো। এটা জাস্ট পয়েন্টটা স্টার্টিং পয়েন্ট। কারেন্টের যে তার রয়েছে দেখেন, কারেন্টের তার হলো একদম পানিতে নেমে গেছে। যে কোনো সময় এখানে বড় ধরনের দুর্ঘটনাও ঘটে যেতে পারে। দর্শক, আসলে আমি ব্যক্তিগতভাবে বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতা করতে আসছি, করছি। সেই সাথে আপনারা যদি কোনো রকমের সাহায্য সহযোগিতা করতে চান, আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। লিখে জানাইলে আমি আপনাদেরকে বিকাশ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিব, আপনারা ইচ্ছা করলে সাহায্য সহযোগিতা করতে পারেন। অনেকে আছেন যারা এরকম দুঃখী মানুষদেরকে, এরকম বন্যার্তদেরকে সাহায্য সহযোগিতা করতে চান কিন্তু নাম প্রকাশ করতে চান না, সেই সব ভাইদেরকে বলবো যে আপনাদের নাম গোপন রাখা হবে, গোপন রেখে সাহায্য সহযোগিতা এখানে প্রপার ইউটিলাইজ করা হবে আর কি। আমরা যতটুকু ব্যক্তিগতভাবে পারি চেষ্টা করছি। দেখেন আপনারা ওই যে বাড়িঘর একদম পানির নিচে চলে গেছে। সিলেটের পরেই এটার অবস্থান বলবো। সব লোকজন বাঁধে অবস্থান নিচ্ছে, বাঁধে অবস্থান নিয়েছে, নতুন নতুন করে ছোট ছোট করে ঘর তৈরি করার চেষ্টা করছে। একদম পানি চলে আসছে রাস্তার উপর পর্যন্ত। আমরা আস্তে আস্তে নদীর দিকে যাওয়ার চেষ্টা করছি। আমরাও খুব যে ভালো অবস্থানে আছি সেটা না, কারণ যে কোনো সময় এই রাস্তাটাও যদি কোনো দুর্ঘটনা ঘটে, যে এই রাস্তাটাও একটু যদি ভেঙে যায়, তাহলে আমরাও আসলে বিপদের মুখে পড়ে যাব। বিগত ইতিহাসে এরকম বন্যা কখনো হয়নি, যদিও আজ থেকে 3 বছর আগে একবার বড় রকমের বন্যা হয়েছিল। আজ থেকে 3 বছর আগে এরকম বড় রকমের একটা বন্যা হয়েছিল, কিন্তু এত বড় রকমের বন্যা হয় নাই। বিস্তারিত আরো সামনে গেলে আরো আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দেখাইতে পারবো। এখানে
কত বাড়িতে হাহাকার শুরু হয়ে গেছে।
শুধু হাহাকারে যে নতুন করে এখানে ঘর ওঠানোর জন্য রাস্তায় এনারা এই কাজগুলা করছেন। দেখুন দর্শক, একদম আপনাদেরকে জুম করলে অবশ্য ভালো দেখা যায়, তো আরো জুম করার দরকার নেই। আপনারা, আমি আসলে বাইকের উপরে আছি, বাইক থেকে এগুলো নেওয়ার চেষ্টা করতেছি। ফুটেজগুলো আপনারা দেখতে থাকেন, দেখলে অনেকটাই মনে হবে আপনাদের কাছে যে আসলে কতটা নিদারুণ কষ্টে তারা রয়েছে এই অঞ্চলের মানুষজন।
এমনিতেই পিছিয়ে পড়া জনগোষ্ঠী।
বাংলাদেশের উত্তরবঙ্গের বিশেষ করে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা এইসব অঞ্চলের মানুষ নিতান্তই একদম দরিদ্র সীমার নিচে বসবাস করে এবং বঞ্চিত, সুবিধা বঞ্চিত মানুষজন আমরা এই এলাকায় যারা বসবাস করি, এমনিতে বঞ্চিত, সুবিধা বঞ্চিত মানুষ, তাতে করে যদি এই অবস্থা হয়, বন্যার কবলে পড়তে হয়, তাহলে অবশ্যই এটা খুব দুঃখজনক এবং বিষয়। যদিও প্রাকৃতিক দুর্যোগের ব্যাপারে মানুষের কোনো হাত নেই, প্রাকৃতিক দুর্যোগগুলো নিয়ম অনুযায়ী চলে আসে, এখানে মানুষের কোনো হাত থাকে না। তারপরেও যতটুকু সম্ভব নিজেকে নিয়ন্ত্রণে রেখে, নিজেদেরকে নিরাপদ জায়গায় রেখে যতটুকু সম্ভব নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার চেষ্টা করাটাই উত্তম। দর্শক, আমি একদম নদীর সীমানায় চলে আসছি, কিন্তু এখানে নেটওয়ার্ক ঠিকঠাক মতো পাচ্ছে না। নেটওয়ার্ক ঠিকঠাক মতো না পাওয়ার কারণে আমি এখানে লাইভটা ক্যান্সেল করে দিব। আমি ভিডিও ফুটেজ করে নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিও ফুটেজ নিব। যেহেতু এখানে কানেক্ট পাচ্ছে না নেটওয়ার্কের সাথে, সেহেতু লাইভ থেকে আমাকে বেরিয়ে যেতে হচ্ছে। আপনারা কষ্ট করে আমাকে একটু সময় দিবেন, আমি পরে ভিডিওগুলো আপলোড করে দিব। ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে আর কি, আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। লাইভটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।